নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। গত কিছুদিন ধরে কাছাড় মিজোরাম আন্তরাজ্য সীমান্তে ফের উৎপাত শুরু করেছে মিজো আগ্রাসীরা। গত কিছুদিন ধরে ধলাই বিধানসভা সমষ্টির অধীন সিঙ্গুয়া গ্রাম সংলগ্ন ধলাই বন বিভাগের সংরক্ষিত বনাঞ্চলের মাটিতে মিজো দুষ্কৃতীরা একটি রাস্তা নির্মাণ করছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। সোমবার গ্রামের বাসিন্দারা বলেন, গত কিছুদিন ধরে মিজো আগ্রাসীরা আসামের জমিতে একটি রাস্তা নির্মাণ করছে। ঘটনাটি তারা রবিবার ধলাই বন বিভাগকে জানালে সোমবার ধলাই বন বিভাগের কর্মীরা ঘটনাস্থলে ছুটে যান। এ সময় মিজো দুষ্কৃতীরা তাদের হুমকি ধমকি দিলে ধলাই থানার পুলিশের একটি দল সেখানে ছুটে যায়। স্থানীয় জনগণ বলেন, তাদের গরু বাছুর সংশ্লিষ্ট এলাকায় গেলে মিজো দুষ্কৃতীরা গরু বাছুর আটকিয়ে নানাভাবে টাকা পয়সা দাবি করে। মিজো দুষ্কৃতীদের আগ্রাসী কর্মকাণ্ড নিয়ে স্থানীয় জনগণ কি বলেন তা দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আচ্ছা, এদিকে তো মেজুগঞ্জ হইতে আমরা সিংকা দিকে রাস্তাটা বানাইয়া, তখন তো আমরা জানি না, আমরা কেউ যাই না। আমরা এখানের লোকাল মানুষেরা জঙ্গল থেকে বাঁশ লাকড়ি এগুলো আনে, আনিয়া বিক্রি করে। তখন এরা খায় ফসল নিয়ে আমরা দেখিয়া ইয়া খবরটা জানাইছে। জানানোর পরে আমরা লোকাল চার পাঁচজন মানুষ গেছি, যাওয়ার পরে দেখলাম না ঘটনা সত্য। এখান থেকে ফটো উটো উঠাই আনছি। আনার পরে আমরা বিটও গেছি, বিটও দেখাইলাম। তখন হাউইতাং বিট।
কোন কোন বিট?
এবারে এরা কইলো একটা পিটিশন লেখো, লেখিয়া দোলাই জানাও। এরপরে আমরা পিটিশন একটা লেখছি, লেখার পরে দোলাই গেলাম, দোলাই হলো থানাও জানাও। পরে আমরা লাইলাপুর থানাতে জানাইছি, জানাইয়া একটা ফটো দিছি। তখন তারা আজকে ইনকোয়ারি আইছে। আওয়ার পরে আমরা আরবার লইয়া গেছি। যাওয়ার পরে পয়লা ফরেস্ট পার্টি আইছে, হাউইতাঙ্গের আর দোলাইর মিলিয়ে আইছেন একসঙ্গে। তারপরে আমরা গেলাম, জায়গার পরে দেখলাম এরা এরাও দেখলো রাস্তা। এবার দুইজন মিজু হইলাম এখানে রাস্তাত বাইক লইয়া। এরা জিগান হইলো এটা রাস্তা খেয়ে হাঁটে, হইলো আমরা বানাইয়া, আমরা এইটা বানাইয়া একদম শিলচর পর্যন্ত নিয়ে ফসাইম এই রাস্তা। তোমরা কিতার লাগি আইছো ন? আমরা বললাম না, আমরা দেখবার লাগি আইছি। এরপরে একটু দূরে গেছে, গিয়া দুইটা ফায়ারিং করছে, করিয়া কইছে তোমরা বালা বুঝলে এই দিক থেকে বাগো, আর আগাইও না।
কিটা দিয়ে ফায়ারিং করছে?
বন্দুক দিয়া।
হুম।
এরপরে তো আমরা ফরেস্ট পার্টি ডরে গেছে এটা আবাজ হইয়া।
হুম।
এবারে এরা পুলিশ ব্যাটালিয়ন ফোন করছে, ফোন করে আনাইছে। আনানোর পরে আরবার আমরা ঘুরিয়ে ইয়া গেছি, ইয়ারা ব্যাটালিয়ন বিশ জন আইছে, ইয়া দেখাইলাম। দেখানোর পরে তারা ঘটনা এখান থেকে আরবার ফটো মারছে, মারিয়া কই কই ফাটাইছে। এখন ঘুরিয়া এরা ক্যাম্পও যার। কতটুকু আমার বক্তব্য। নমস্কার। দাবি হইল প্রশাসনের কাছে, আমাদের ডিসি মহোদয়ের কাছে একটা প্রার্থনা যে আমরা বর্তমানে এখানে যে পরিস্থিতি আছে, আমরা গ্রামের মধ্যে মিজোরা অতি সত্বর এখানে আগ্রাসন করতে পারে, এলে আমরা একটা পুলিশ ফোর্স চাই আর এখানে স্থানীয়।
এখন খরেরও তারা
গরু বাছুর কাটাকাটি করে, মারামারি করে।
আর এখনও হরিয়া যার আমরা এখান থেকে গরু গরু গেলে তারা বাগানও ঠ্যাং কাড়ি দে, ফাও ভাঙ্গিলায় বা মারিও ফেলাই দেয় কোনো সময়
হ্যাঁ, আর নাহলে বান্ধে তুই পাঁচশো টাকা লয় তারা, একটা ছাগল গেলে দুইশো টাকা লয় তারা, এই নমুনার করে সব সময়।
বান্ধিয়া।
আমরা খুব কষ্টে বাস করি আর তুই না। তখন আমরা প্রশাসন যদি পাইতে আমরা জীবন আমার জীবনটা শান্তিতে বাস করতাম পারবো। আমরা কুলিছড়া মিজু বস্তি আমরার ব্রিজর মাটি কাটিয়া তিন কিলোমিটার পর্যন্ত আমরা সেগুন প্ল্যান্টেশনের দক্ষিণ ধারে লাল লালছড়ার দক্ষিণ দক্ষিণের সাইডে দিয়ে কাটিয়া রাস্তা পাড়া কাটিয়া তারা আইতে আইতে আমরা কিনারও আইয়া আছে। তখন আজকে আমরা গেছি, ব্যাটালিয়নও গেছেন, আমরা ফরেস্ট গেছে, আমরা পাবলিকও গেছি। গিয়া আইলে দুইজন মিজু পাইছি, মিজু তারা বাইক লইয়া আসলো। তখন তারা আমরা যাইবার আগে দুইটা শর্ট করছে, তারপরে তারা অন্য জায়গাত সরিয়া গেছে কি বাইক রাস্তার মাঝে রাখিয়া। তখন গিয়া কয় তারা শিক্ষার যাইতো এই রাস্তায় গো কাটিয়া।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।